আশেপাশে কেউ আছে নাকি আবার? পিট্টির পানি তো।
কি মামা, সারা জীবন দেখছি লুঙ্গি টুঙ্গি পরে, আজকে দেখতেছি দেখি স্যুট বুট পরে একবারে প্যান্ট শার্ট পরে অন্যরকম প্যাকেজ। হ্যাঁ মামি কি ট্রায়াল দিতেছে নাকি?
ও ইয়ে মানে হয়েছে কি ভাগ না, ওই তোমার মামি না আমার একটু মানে শহরে পাঠাবে বুঝছো, এই জন্য একটু টেলিং দিচ্ছি। কেমন লাগে, ভালো লাগতেছে না?
আচ্ছা মামা সেটা তো বুঝলাম, কিন্তু প্যান্ট শার্ট পরে জঙ্গলে নাকি?
ধুর বাপ, কি যে কও না তুমি, তোমার মামিকে আগের মতো আছে নাকি? দেখো না, এই যে আমার প্যান্ট শার্ট কিনে দিছে, শহরে পাঠাবি। আচ্ছা বাদ দাও, তা তুমি এই জঙ্গলে কি করো?
হয়েছে কি মামা, তুমি তো মনে হয় জানোই আব্বা মা মনে বলছি আমার বিয়ে শাদির বিষয়ে, তো ভাবলাম আমার মামা তো বিয়ে শাদি করছে, দেখ কি অবস্থা, দেখি মামার সাথে একটু শুনি কেঙ্কা কি। হুম।
বিয়া বিয়া এখন বাপু কি কমু। আচ্ছা নাও তো করে পারি না। আচ্ছা করো করো করো, সমস্যা নেই, তার কি হবো, না হয় আমার মতোই হবো, এই তো।
আচ্ছা মামা এখানে আর জঙ্গল আর দাঁড়িয়ে না থাকি, চলো বিয়ার বাজার সদাই করা লাগবে।
আরে বাবা রে, উফ রে, ও মারে, উফ রে,
কি মামা কি হলো মামা, কি হলো, কি হলো মামা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মামা, কি হয়েছে?
উফ। আর কোরা সকালবেলা ভাত রাঁধতে একটু দেরি হয়েছে, আর তোমার মা মেয়েটি মেরে দিছে ছাটা দিয়া।
রাখবো না, রাখবো না, ছেড়ে দেবো। কে রে, এখন কি বুড়ো আছি রে? কে রে, বুড়ো আছি কি? এখনো দুই দিন বিয়ে করে মামো। আরে ছাড় দে।
কাকু কাকু কি হয়েছে?
রাখবো না।
এই কাকু, এই এদিকে এসো।
এ ছাড় তো আমার, ছাড়। আজকে যে কোনো একটু করে ফেলাম তো।
কি হয়েছে?
ছাড় আমার, ছাড়, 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 ছাড় দে।
এই কাকু এদিকে এসো।
এখন যে কোনো একটু করে ফেলামো, যে কোনো একটু করে ফেলামো।
কে স্যার তুমি হ্যাঁ তুমি যে কি করবে এটা জানা আছে। আসো তুমি এসো।
আমার তো চেনাসি না, চেনাস তো আমাকে।
আচ্ছা হ্যাঁ চিনি চিনি তোমার কদ্দূর পর্যন্ত কি করে সেটা জানো।
হ্যাঁ,
বসে দাঁড়াও, এটি দাঁড়িয়ে থাকো।
তোর চেনাসি না তো। কি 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 কব ক ক।
হ্যাঁ
আচ্ছা চাচাস কে, বস বস,
আরে খুব মেজাজ খারাপ আছে। আরে তুই চাষি যে কোনো একটু করে ফেলাম আজকে।
এই থাম, অত ফাল পারিস না। কি হয়েছে কি সেটা কত দিন তুই আমরা
কি হয় নাই তাই ক। বিয়ে করছি কি জানে ক।
কি জন্য?
কে রে, সকালবেলা ভাত খাবো, ভাত রান্না করা লাগবে না, তারপরে কাপড় চোপড় আছে, কাপড় ধোয়া লাগবে না, তারপরে মনে কর অন্য অন্য কাজ টাজ আছে, সেবা যত্ন করা, সেটা করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কেন সব কিছু আমার করা নাকি, ওর সেবা যত্ন আমার করা নাকি? তাহলে ক।
তাই নাকি? কি আর কুমুরে বন্ধু, ওই জ্বালা তো আমিও জ্বলি।
কই কি তাহলে আমি কি বিয়ে করবো?
এইরকম প্রত্যেক দিনই অত্যাচার আর ভালো থাকে না।
আজকে মিনসে রে পাইলে এই এই কমে যাচ্ছি, পালাবি না কইলো। এই না ভাই, আপনার বাইরে না বাই করে দেন। আজকে রে বাইরে মারি আলাম আচ্ছা কি জানেন, টিভিটা ছাড়ছি, গুরুগারের মদ চাই, ও মদ না দুইয়ে বাইরে আইছে, আর বাইর করে দেয় বাইরে বাইরে কইলো বাইরে
বাসা বাসা বাসা। এই বাসা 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 বাসা।
কি চাচি কি হয়েছে?
ভাবি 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 শোনেন শোনেন শোনেন, এই বাচ্চা কাচ্চা রান্না বান্না এগুলো তো মহিলা মানুষের কাজ, ওই করবি কে?
বাইর কর ভাই। কি আছে কি? আহারে ঢঙ্গের কথা, কোন নিয়ে আছেন আপনি? আনার মাতারিরা করে না, বেডারা করে।
ইরা করছে বেটারা করে
কিটা কইছে মানে আমি কইছি কেন, আমার কথা কি ভাল লাগে না?
পাল্লা বুকুতে একটা পুরুষ মানুষ যদি অন্য করে তাহলে আপনারা কি জন্যে?
হ্যাঁ না ভাই, আপনারে বুঝাইয়ে কই, আপনি তো বুঝবেন না, লাঠির ভাষা বোঝেন না মুখের ভাষা বুঝবেন কোনটা?
লাটের ভাষা আবার কিসের ভাষা? ওটা কোনো ভাষা আছে নাকি?
এই যে আপনি দেখেন না, কোনটা বোঝেন আপনি? ইয়ে কোন যেমনে বুঝবেন এ ফিরলেই বুঝামু। আপনি কোন কোনটা বোঝেন, এইটা না এইটা?
না, আমি কোনো ভাষা বুঝতে চাই না, আমি কোনো ভাষা বুঝতে চাই না।
তাইলে চুপ করে থাকেন যে বেন্যা কালে ভাবি যে কি করছে অকইলে মুই দেখছি বেড়া ফুটে দিয়ে। অনেক না ভাই, আমার দা আমি দেখতে আছি, আপনি কোনো কথা কইবেন না, চুপ থাকেন, খারে থাকেন। ওই যে কইলাম না বেন্যা কালে ভাবি কি করছে, ওই যে বেড়া ফুটে দিয়ে মুই দেখছি। এ মিনসাতি ভাই,
যত খালি খোটা পারে।
এই চাচি কি হয়েছে কি হয়েছে?
কি কি হয়েছে বাতি দা, তোমার যে চাচারে পিছন থেকে বাইর করো। ওরে আজকে আমি ভবের বানান বানাবো, ওই বেন্যা কালে গুলো করার মত ছাপ করে নাই।
কেন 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 চাচি আপনাদের যে অবস্থা দেখতে আমি চিন্তা ভাবনা করছি আমি বিয়ে শাদী করবো, কিন্তু আপনাদের অবস্থা দেখে তো আমার তো আর বিয়ে শাদী করার ইচ্ছা জাগতেছে না চাচি।
আহারে বাতিজা, তুমি বিয়ে করবা? আহা শোনা আমার, দেখো না আমার আর তোমার চাচা কি মোহাব্বত। এই বাইরে মিনসে বাইরে, এ সার কইলো, এ সার, এ সার খাইয়ে দে।
ও চাচি ও চাচি কাকু ছেড়ে দেন
এই যে তুই ভালো কথা তুমি, এই বাতিজা কি কাম করলা তুমি? তোমার চাচারে তুমি ছুটে দিলে কে?
গেল। করেন আমরা সবাই পুরুষ সওয়াল, এইভাবে যদি এক নির্যাতন করেন তাহলে কেমনটা লাগে?
এই যে হ্যালো, এই যে আপনার হাহাকার কে ভাবি, এটা কি বললাম?
হ হ হ হ না, আমি আমি কিছু কমু না, কমু না।
এই যে তাইলে চুপ করে থাকেন। শোন ভাতিজা, একটা কথা কই, আজকের আজকের নারী আর নারী না হচ্ছে পুরুষ, আর তোরা হচ্ছে নারী।
হ্যাঁ বলেন।
তুই বিয়ে শাদি করবি তো ভালো দেখে মেহল দেখ করিস, আমার মতো করিস না বাজান। গারবার খাইতে খাইতে তোর দেবন শাশুড়ি দেব তোর চাচার নাম।
বাপ রে বাপ, এই কাকু আর মামার যে অবস্থা, আমার কি আর বিয়ে শাদী করার আর বয়স আছে এখন? হ্যাঁ, কোনো শালা আমারে বিয়ে শাদী করাতে পারবি না।